হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে ফিশিং করতে ভাই ভাই ফিশিং জোন আয়োজিত মৎস্য শিকার উৎসবে। পঞ্চাশ হাজার টাকা পয়েন্টে মৎস্য শিকার উৎসবটি চলছে। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা যায় যার মতো প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে শিকারীরা এসেছে, দেখতে পাচ্ছেন সহ শিকারীরা। এই যে আমাদের লালন ভাই, হ্যাঁ টাইগার থেকে এসেছে আমাদের লালন ভাই আমাদের মাঝে
আসসালামু আলাইকুম। ভালো আছো?
আছি ভাই। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা যে যার মতো প্রস্তুতি নিচ্ছে, ছিপ টোপ চার। এই যে আমাদের সেই মিন্টু ভাই ঢাকা থেকে আগত, কবির দা, রাজীব দা সবাই আছে এখানে। দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পেশাল মিন্টু ভাই। দেখতে পাচ্ছেন সব সেটিং চলছে, প্রস্তুতি। এখানে অনেক গাড়ি এসেছে, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে। এখানে আমাদের রাকিব ভাই আছে, নিশাদ ভাই আছে, সবাই আগত। এখানে এখানে টোপ প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে বাইরের রকম খাবার দ্রব্য আছে, ঝুড়ি দেখতে পাচ্ছেন। এখানে এই যে চমৎকার সেই জিলাপি, জিলাপি দেখতে পাচ্ছেন। এখানে খাওয়ার অনেক দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছেন চা, জিলাপি। এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা আছে, জলপাই আছে, চালতার আচার আছে, বেল আছে, ঠান্ডা পানি আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডাবের দোকান, অনেক দোকান আছে এখানে। এখানে কালাই রুটি বানানো হচ্ছে, চাঁপাইয়ের ঐতিহাসিক খাবার যেটা কালাই রুটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কালাই রুটি তৈরি করা হচ্ছে চমৎকারভাবে। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে
আমরা আর একটু লংয়ে গেলে কিন্তু ওরা আমাদের সাথে জোর পাচ্ছে, ওরা এসে আমাদের সাথে জোর পাচ্ছে।
পরের চারটে টোপ যেটা বাইরে গেছি না, ওই চারটে টোপের উপরে ওদের টোপও আছে।
হুম হুম বাইরে আমাদের যাওয়া যাবে না, আমাদের লেগেই মারতে হবে।
মাছ কাটানো হচ্ছে।
দেখি ভাই একটু একটু দেখি।
হ্যাঁ, এক একবার মাছ ই করবে না, নেট নেবে না।
দেখতে পাচ্ছেন শিকারি পানিতে নেমে গেছে।
বাচ্চা বোকা লোককে দিয়েছে।
আবার একটি মাছ হিট। মিটন ভাই হাত দিয়ে মাছটিকে খেলাচ্ছে।
এখানে ছুটাতে পারিনি তো। এই একটু একটু খেলাও, একটু খেলাও। এই মাসান ধরবে, দেখেন মাসান ধরবে, একটু খেলান। ওপারে ওপারে ছাকনালি চল যাও।
একদম যাও না, সাকনালি যাও না, এই সাকনালি যাও।
ধরো ধরো, কাকে দিস?
পনেরো কেজি প্লাস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, পনেরো কেজি প্লাস
করো। হাতে নাও,
হাতে নিয়ে যাওয়া যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আনাইতেছে নবীরা বলতেছে।
এই কুড়ি
আচ্ছা না লেগে থাক, নবীরা সবাই এদিকে আছে, নিয়ে যাচ্ছে। আমি ধরে নেই, একবার ধরে নেই।
মানুষের গলা টলা কেটে যাবে। এই সুতা ধরো, সুতা ধরো, গলা টলা কেটে যাবে।
সুতাটা জোড়ালেন ভালো করে ধরে নিয়ে না, কাপড় টাপড় লেন সাথে।
ভাই ধরে একটু তাকান ভাই, নিয়ে যখন তাকাও ভাই, এদিক তাকাও, এদিকে তাকাও ভাই।
চলে গেল।
একটা ছাকনা দেন তো।
ভাই আপনার সত্তর উপরে হাফ কেজি রুই একটা পানিতে বাজে, এক কেজি দেড় কেজি মাছের শুকনো। ওই সামনে আরেকটা ভাতা, এই সামনে ভাতার দিক খেয়াল রাখেন। এখন এখন যেটাই খাবে সেটাই বড় খাবে কিন্তু। একটু সাইড সুইডে দেখা, ওটা একটা ওটা একটা মাছ হিটে ওটা দেখা। সোজা কর মোবাইলটা, মোবাইলটা দেখা হয়ে আছে না, একটু জুম করে টানবে, জুম করে টানলে।
চলে গেছে, একটু ঘোরা, আরেকটা একটু ঘোরা। পানির দিকে, পানির দিকে। জুম করো, জুম করো, জুম করো, নাইজেরিয়াটা জুম করো।
হ্যাঁ, কপ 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 কপ।
একটা টাকা
কি আওয়াজ!
একটা করে নিয়ে যান।
দেখেন দেখেন।